আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি একটি মসজিদের সামনে। এটি নারীদের পর্দার সহিত নামাজ আদায়ের জন্য তৈরি করা একমাত্র মসজিদ, যেটি নারী মসজিদ নামে পরিচিত। মসজিদের প্রবেশের জন্য তিনটি খিলানপথ রয়েছে। পশ্চিম দেওয়ালে কেন্দ্রীয় খিলানপথ বরাবর একটি মেহরাবও রয়েছে। মেহরাবের উভয় পাশে রয়েছে একটি করে কুলঙ্গি। চার কোনায় রয়েছে চারটি অষ্টকোণা। কর্ণবুরুজ এবং উত্তর ও দক্ষিণের দেওয়ালে একটি করে দুইটি জানালাও রয়েছে।
এই সেই নারী মসজিদ। এটা ছিল মেহরাব।
মসজিদটির নির্মাণ শৈলীতে যেমন মোগল বৈশিষ্ট্য দেখা যায়, তেমনি সুলতানি বৈশিষ্ট্যেরও নজর পড়ে। মসজিদটি পর্দানসীব নারীদের নামাজ আদায়ের জন্য বাঘার দরবেশ পরিবারের অন্তর্ভুক্ত ওয়াকফ অ্যাটেস্টের মোতাওয়াল্লি ষষ্ঠ রইস পরিবারের সদস্য সাইজুল ইসলামের সময়কালে নির্মিত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। তবে বাংলার মুসলিম স্থাপত্য বাঘার এই নারী মসজিদটি যে এক বিশিষ্ট স্থানের অধিকারী, তাতে কোনো সন্দেহ নেই। স্থানীয়দের দেওয়া তথ্য অনুযায়ী এই মসজিদে একসময় শুধুমাত্র নারীরাই নামাজ আদায় করত। তবে বর্তমানে মসজিদটিতে আর নামাজ আদায় হয় না। কেবলমাত্র শুক্রবারে বাইরে থেকে আগত কিছু পর্দানসীন নারীরা নামাজ আদায় করে থাকে বলে শোনা গেছে। অযত্ন অবহেলায় আর সংরক্ষণের অভাবে বিনষ্টের পথে এই মসজিদটি। সম্পূর্ণ মসজিদটি ইট ও চুন সুরকি দিয়ে নির্মাণ করা হয়।
মসজিদের কেন্দ্রীয় প্রবেশপথের ওপরে স্থাপিত শিলালিপিটি ফার্সি ভাষায় লিপিবদ্ধ। সেখানে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদ বেদারাদ দারজে বেইতে খোদাদার মুসলিমিন। ইন সেজদাগাহ সদ দিনে পানাহ আনওয়ারে সিরাজুস সালেকিন। হিজরত জে মাক্কেদার মাদিনে সোদ নাবিয়ু মুরসালিন। 1220 সেন মসজিদ বাদ আজ ইন। এর বাংলা অনুবাদ হচ্ছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। মসজিদ মুসলমানদের কাছে আল্লাহর ঘরের মর্যাদা অসীম। এটি সিজদার জায়গা, গুনাহ মাফের স্থান ও আধ্যাত্মিক জ্যোতির প্রাণকেন্দ্র। মক্কা হতে মদিনায় হিজরত করলেন নবীগণের সর্দার। 1220 হিজরিতে নির্মিত হয়েছে এই মসজিদ। মসজিদের শিলালিপিতে মসজিদের নির্মাণ সাল 1220 হিজরিতে উল্লেখ রয়েছে। মসজিদটিতে দুই সারিতে 15 জন করে 30 জন মহিলা নামাজ আদায় করতে পারেন। মসজিদের ভেতরের দেওয়াল গাত্রে প্লাস্টারগুলো একসময় আচ্ছাদন থাকলেও বর্তমানে কিছুই নেই, সবই খসে পড়েছে। ঠিক একইভাবে বাইরেরও পলেস্টারগুলো আচ্ছাদন থাকলেও বর্তমানে সব ধ্বংসপ্রাপ্ত, কেবল খোলা ইটের গাঁথনি দৃশ্যমান। এর উপরিভাগ ও একটি অর্ধগোয়ালিত গম্বুজ এবং গম্বুজের উভয় পাশে একটি করে দুটি চোচালা ছাদে আচ্ছাদিত। বাঘার সুলতানি মসজিদের ন্যায় মসজিদটি এক আইল বিশিষ্ট।